Hello guys, welcome back to my channel Adya's Creation. তো তিন্নি, তোমার আবদার কি বলো?
আমি ও মামা, আমাকে ফুচকা খাওয়াবে?
আচ্ছা ঠিক আছে। তো তিন্নির আবদার হচ্ছে তিন্নি ফুচকা খাবে। তো এখন সবাই মিলে আমরা ফুচকা বানাবো। তো কিভাবে ফুচকাটা বানাচ্ছি তো আপনারা দেখতে থাকুন।
তো প্রথমে আমি ফুচকার জন্য একটা মশলা তৈরি করে নেব। তো এখানে গোটা জিরে, গোটা ধনে এবং শুকনো লঙ্কাকে শুকনো খোলায় নাড়াচাড়া করে আমি এটাকে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিলাম। গুঁড়োটা একদম মিহি করে গুঁড়ো করবেন না, একটু আধ ভাঙা মতো গুঁড়ো করবেন। তো আমার এখানে গুঁড়োটা হয়ে গেছে। তো এবারে আমি কড়াইতে তেল দিয়ে ফুচকার চিপস মার্কেট থেকে আগে থেকে কিনে রেখেছিলাম, তো ওইগুলো দিয়ে আমি ভালো করে ছেঁকে নিলাম ফুচকাটা। তো ফুচকা এরপর আমি একটা বাটিতে একটু জল দিয়ে তেঁতুলটাকে ভিজিয়ে রাখলাম। তো তেঁতুলটা ভিজুক, ততক্ষণে আমি ধনেপাতাগুলো কেটে নিই। তো এখানে আমি ধনেপাতা আর কাঁচা লঙ্কা কুচি করে নিলাম। এরপরে তেঁতুল কাতটা বের করে তাতে আরেকটু জল মিশিয়ে সাদা নুন এবং বিট নুন মিশিয়ে এতে ভাজা মশলাটা দিয়ে দিলাম। আর একটা কাঁচা লঙ্কা আমি চটকে নিলাম জলে, আর এতে একটু লেবু দিলাম, সঙ্গে ধনেপাতা কুচি আর জলজিরা একটু মিশিয়ে দিলাম। এরপর আমি আলুটা রেডি করে নেব। আলুটাকে ভালো করে মাখিয়ে নিয়ে সেদ্ধ ছোলা, মটর, ভাজা মশলা দিয়ে, নুন দিয়ে এবং একটু টক জল দিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে আলুটাকে মাখিয়ে নিলাম। তো আলু মাখানো ফুচকা এবং টক জল রেডি, এবারে খাওয়া শুরু। তো আমরা সবাই মিলে খেলাম। আমি এখন ভয়েস রেকর্ডিং করতে করতে আমার খুব জিভে জল চলে আসছে। তো তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।